আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনুবাদের চমৎকার একটি ক্লাসে আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা বেশ কয়েকটা বাক্য দেখতে পাচ্ছি, এখানে 1 থেকে 8টা বাক্য আছে। নাটক কম করো প্রিয়, তুই না বুঝেই বকবক করিস, তোর যা খুশি কর, ভুল ভাল বকিস না, আমি কি তোর পর, আমি এসবের মধ্যে নেই, তুই সব সময় একটু বেশি বুঝিস, তোর চাওয়া আমার চাওয়া এক নয়। তো এই বাক্যগুলো আমরা কত সহজে মিনিংগতভাবে হোক অথবা সেটা ফ্রেজাল এক্সপ্রেশন দিয়ে হোক আমরা করার চেষ্টা করি। তো আসুন আমরা প্রথম বাক্য লক্ষ্য করি, নাটক কম করো প্রিয়। এটা আমাদের এখন কি বলবো খুবই ভাইরাল একটা ডায়ালগ। সো নাটক কম করো প্রিয়, এখানে আমরা অনেকভাবে করতে পারি, ফ্রেজ দিয়ে করতে পারি, অথবা যদি আমরা এখানে ভার্ব দেখতে পাচ্ছি করো, করো অর্থ আমরা বলতে পারি do, কম, কম মানে লেস, তাহলে কি হলো do less, কম করো। কি কম করো? ড্রামা, ড্রামা মানে হচ্ছে নাটক, তাহলে কি দাঁড়ালো do less drama, নাটক কম করো। আর প্রিয় অর্থ আমরা বলতে পারি ডিয়ার। স্ক্রিনে লক্ষ্য করুন, আমরা চাইলে বাক্যটাকে এভাবে বলতে পারি do less dear darling, darling মানেও প্রিয়, অথবা আমরা বলতে পারি স্টপ the drama darling অথবা ডিয়ার, মানে নাটক থামাও, নাটক বন্ধ করো। তো এক একজন এক এক সেন্সে আমরা বলতে পারি, অথবা বলতে পারি tone down the drama dear. আমেরিকানরা বলে, আমরা বলি ডিয়ার, আমেরিকানরা ওরা নেটিভ স্পিকার যারা আছে তারা বলে বেভ, তারা বলে babe, BABE, hello babe, এভাবে ওরা বলে। তো আমরা চাইলে নর্মালি এভাবে বলতে পারি do less drama dear, অথবা আমরা বলতে পারি স্টপ the drama dear অথবা ডার্লিং, আমরা নিতে পারি, একটা নিলেই হয়, সমস্যা নেই। তুই না বুঝেই বকবক করিস, তুই না বুঝেই বকবক করিস। সো না বুঝেই বকবক করিস, এখানে বকবক করার ভার্ব হচ্ছে ব্যাবল। তাহলে আমরা চাইলে তুই না বুঝে, না বুঝে বলতে আমরা অনেকভাবে বলতে পারি, তো আমরা চাইলে এভাবে করতে পারি। তাহলে ইউ, তুমি, বকবক করার ইংরেজি হচ্ছে ব্যাবল, তাহলে আমরা বলতে পারি you Babel, তুমি বকবক করো, without understanding, understand ING, you babble without understanding, তুমি বকবক করো না বুঝে, বোঝা ছাড়া। অথবা আমরা চাইলে এভাবে বলতে পারি উইদাউট আন্ডারস্ট্যান্ডিং, না বুঝেই you Babel, তুমি বকবক করো। তোর যা খুশি কর। তো আমরা এখানে একটা বিষয় লক্ষ্য করি, শেষে আছে কর। তো আমরা অনেক সময় আদেশ করতে বলে এটা কর ওইটা কর, আদেশ উপদেশ, এই বাক্যগুলো সাধারণত আমরা ইম্পারেটিভ স্টাইলে করি। তো কর অর্থে আমরা প্রথমে ভার্ব দিয়ে শুরু করতে পারি। কর অর্থে আমরা বলতে পারি do, do কর, তোর যা খুশি যা ইচ্ছা, এই যা খুশি যা ইচ্ছা যা সম্পর্কে আমরা ইউজ করতে পারি what ever. তাহলে ডু কর, what ever যা, You like, এটা আমরা এইভাবে মিনিং করব। ডু কর, what ever যা you like যেটা তুই পছন্দ করিস বা যা তুই চাচ্ছিস, তাহলে do whatever you like মানে যেটা তুই পছন্দ করিস সেটা তুই কর। তাহলে এই বাক্যগুলো আমরা চাইলে এভাবে করতে পারি, বা লাইকের পরিবর্তে আমরা এখানে চাইলে উইশও বলতে পারি। ডু কর, what ever you wish, যেটা তুই ইচ্ছা করিস, যেটা তুই পছন্দ করিস, এভাবে আমরা বলতে পারি। ভুল ভাল বকিস না, তো বকিস না যদি কোনো বাংলা বাক্যে আমরা দেখি কোনো একটা কাজ করতে নিষেধ করছে, যাস না, খাস না, বকিস না, ঘুমাস না, সেক্ষেত্রে আমরা বাক্যগুলো ডোন্ট দিয়ে শুরু করব। তাহলে ডোন্ট এখানে বলছে বকা বা বলা না, কি বলে না, ভুল ভাল বলা। তাহলে এখানে বলা অর্থে আমরা ভার্ব নিতে পারি সে, don't say বলিস না, কি বলিস না বা বকিস না, ভুল ভাল। তো ভুল ভাল কথা ইংরেজি আমরা বলতে পারি রং ওয়ার্ডস অথবা বলতে পারি ব্যাড থিংস। আমরা চাইলে এভাবে বলতে পারি don't say wrong words. আমরা চাইলে এখানে একটা দা বসালে বেশি ভালো হয়, don't say the wrong words, অথবা আমরা চাইলে এভাবে বলতে পারি don't say the wrong words, ভুল ভাল বকিস না, অথবা আমরা এভাবে বলতে পারি don't say bad thing, thing দিয়েও প্রকাশ করতে পারি, মানে তোরা কি বাজে বিষয়গুলো নিয়ে কি করিস না, কথাবার্তা বলিস না। আমি কি তোর পর, এখানে পর বলতে বোঝাতে চাচ্ছে যে আমি কি তোর অপরিচিত, মানে আমি কি তোর মানে কাছের কেউ নয়। তাহলে এই পর অর্থে আমরা কি ব্যবহার করতে পারি, আমি কি, এক্ষেত্রে আমরা নিজেকে প্রশ্ন করছি আমি কি, এই আমি কি প্রশ্ন আমরা করতে পারি এম আই দিয়ে, প্রশ্নবোধক এম আই, আমি কি, পর। এখন পরের অর্থ আমরা বলতে স্ট্রেঞ্জার ইউজ করতে পারি, আমরা একটা চমৎকার ইংরেজি ইউজ করতে পারি I am an outsider. Outsider মানে কি বাহিরের লোক। I am an outsider to you, তাহলে কি দাঁড়ালো, am I an outsider, আমি কি আউটসাইডার, বাইরের লোক, টু you তোমার। অথবা আমরা চাইলে এখানে বলতে পারি stranger, am I a stranger to you, আমি কি তোমার কাছে অপরিচিত বা পর, এভাবে আমরা চাইলে বলতে পারি। তুমি অপরিচিত অর্থে ফ্যামিলিয়ার, সরি আনফ্যামিলিয়ার আমরা চাইলে বলতে পারি এভাবে, অথবা নোন, আননোন, অপরিচিত, এভাবে বলতে পারি। তো সহজ হয় কি outsider, am I an outsider to you, আমি কি তোমার কাছে একজন আউটসাইডার, অপরিচিত, পর, এই সেন্সে আমরা চাইলে বাক্যগুলো তৈরি করতে পারি। আমি এসবের মধ্যে নেই বাবা, আমি এসবের মধ্যে নেই, তো এটাকে আমরা অনেকভাবে করতে পারি। আমি নেই, তাহলে I am not, I am not, এসবের মধ্যে আমরা ব্যবহার করতে পারি অ্যামাং among these, যেহেতু এই সব বলছে তাহলে প্লুরাল মিনিং করছে, অ্যামাং these. তাহলে I am not among these. আমরা চাইলে বাক্যটাকে এভাবেও করতে পারি যে আমি এসবের মধ্যে যদি বলি জড়িত নেই, হয়তো কোনো কিছুর মধ্যে আমি জড়িত নেই, তাহলে আমি বলছি আমি এসবের মধ্যে নেই অথবা এসবের মধ্যে জড়িত নেই। তাহলে জড়িত থাকলে আমরা এখানে ইউজ করব, যদি বলি শুধু যদি বলি আমি এসবের মধ্যে নেই, তাহলে I am not among these, আমি এসবের মধ্যে নেই। অ্যামাং this মানে এসবের মধ্যে। কিন্তু আমি যদি বলি আমি এসবের মধ্যে জড়িত নেই, তো জড়িত অর্থে আমরা ব্যবহার করি ইনভলভ, আমরা involved, I am not involved. যদি আরও আক্ষরিকভাবে করি, এসবের মধ্যে, মধ্যে অর্থে আমরা ইন বলি, সব অর্থে অল, আর এই বলতে আমরা ব্যবহার করতে পারি দিজ. তাহলে কি দাঁড়ালো? I am not involved in all these, অথবা আমরা বলতে পারি অ্যামাং these. তো আমরা চাইলে যে সেন্সে বলবো সেই সেন্সে, সো দুটোই correct. I am not among these অথবা I am not involved in all these. তুই সবসময় একটু বেশি বুঝিস, এ কথাগুলো আমরা হরহামেশা বলি, তুই সবসময় একটু বেশি বুঝিস। তো এই বাক্যগুলো আমরা কিভাবে করতে পারি? তুই অর্থে আমরা ব্যবহার করতে পারি you informal সিচুয়েশনে। তুই সব সময়, তার মানে কি অলওয়েজ, you always, তুমি সব সময় বা তুই সব সময় একটু বেশি বুঝিস। তো বোঝা অর্থে আমরা ব্যবহার করি understand, understand, you always understand, তুই সব সময় বুঝিস, কি বুঝিস? একটু বেশি, আ লিটল মোর, আমরা বলতে পারি আ লিটল মোর, একটু বেশি। তাহলে কি দাঁড়ালো? You always, তুমি সব সময় বা তুই সব সময়, আন্ডারস্ট্যান্ড বুঝিস, আ লিটল মোর একটু বেশি, আ লিটল মানে একটু আর মোর মানে বেশি, তাহলে কি দাঁড়ালো? আ লিটল মোর, একটু বেশি। তোর চাওয়া আমার চাওয়া এক নয়, মানে তোমার ইচ্ছা আমার ইচ্ছা এটা কি আলাদা। এই বাক্যটাকে আমরা অনেকভাবে করতে পারি। তোর চাওয়া যদি আমরা এভাবেই করি আক্ষরিক মিনিং ধরে, তোর চাওয়া, তোর চাওয়া মানে কি ইউ, চাওয়া অর্থে আমরা ব্যবহার করতে পারি ডিজায়ার, your desire, sorry তোর অর্থে আমরা বলবো your desire, desire মানে তোর ইচ্ছা, is not same, your desire is not same, তোমার ইচ্ছা সেম নয়, এক নয়, অ্যাজ my desire বলতে পারি অথবা বলতে পারি অ্যাজ মাইন, অ্যাজ মাইন যেমনটা আমার। তো আমরা এভাবে না করে your desire তোমার চাওয়া, is not same একই নয়, অ্যাজ মাইন যেমনটা আমার, আমরা এভাবে করতে পারি। কিন্তু আমরা চাইলে এভাবে অন্যভাবে করতে পারি। এটা অন্যভাবে বলতে বাক্যটা কি বলছে বলেন তো? তোর চাওয়া আমার চাওয়া এক নয়, তার মানে আমাদের দুজনের চাওয়া কি ভিন্ন, আলাদা। তাহলে আমরা বাক্যটাকে এভাবেও করতে পারি যে আমাদের চাওয়া, এই সেন্সও করতে পারি, আওয়ার ডিম্যান্ডস বলতে পারি অথবা ওয়ান্টস বলতে পারি। আমরা অনেকে বলি ওয়ান্টটাকে ভার্ব, কিন্তু ওয়ান্ট কিন্তু নাউন হিসাবে বসতে পারে। তাহলে আওয়ার ওয়ান্টস, এখানে ওয়ান্টস মূলত নাউন হিসাবে আমরা নিচ্ছি, অথবা ডিম্যান্ডস বলতে পারি আমরা। আওয়ার ওয়ান্টস আমাদের চাওয়া, আর ডিফারেন্ট, তারপর কি আমাদের চাওয়া আর ডিফারেন্ট মানে কি আলাদা, এই আলাদা তার মানে কি এক নয়। অথবা আমরা বলতে পারি are not, যদি ডিফারেন্ট না বলি তাহলে আমরা বলতে পারি are not same, মানে কি সেম নয়, এক নয়, আমাদের চাওয়া এক নয়, তার মানে তোমার চাওয়া আমার চাওয়া অভিন্ন, আলাদা। তাহলে আমরা একটা বাক্যকে একাধিকভাবে ট্রান্সলেট করতে পারি। So both are equally correct, এক একজন এক একভাবে করতে পারে, জাস্ট মূল থিমটা ঠিক থাকলেই সব ঠিক। সো আজকে আমরা যে 1 থেকে 8টা ট্রান্সলেশন করলাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো যদি এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগে কমেন্ট সেকশনে লিখে জানাবেন। ইনশাআল্লাহ সামনে এই রকম এই রিলেটেড আমরা প্রত্যেকটা বাংলা বাক্যের ইংরেজিগুলো খুব সহজভাবে একাধিকভাবে আপনাদেরকে এইভাবে আমি ক্লাসের মাধ্যমে সমাধান দেওয়ার চেষ্টা করব। সো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। Thanks for watching this video. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।